আসসালামু আলাইকুম, welcome to my Nasima cooking video. হাতের কাছে যদি এরকম একটি কলা আর একটি ডিম থাকে তাহলে আপনারা সহজেই বানিয়ে ফেলুন সকালের নাস্তা। এই নাস্তাটি বানানোর জন্য একদম অল্প উপকরণ দিয়ে এত মজাদার টেস্টি একটি নাস্তা বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে অনেক পছন্দ করবে এবং কি সবাই আপনার ফ্যান হয়ে যাবে। তো আপনি কিন্তু নাস্তাটা তৈরি করার জন্য ভিডিওটির পাশেই থাকুন। আমি এখানে নিয়ে নিলাম একটি কলা, ডিম, একটু বেকিং পাউডার, লবণ, পরিমাণ মতো চিনি আর দিয়ে দিব পরিমাণ মতো ময়দা। তো এখানে কিন্তু আমি এগুলা সব রেডি করে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করলে হয় কি পিঠাটা অনেক সুন্দর ফুলে। তো আমি এখানে কিন্তু ডাবল খুসনি দিয়ে এগুলাকে একটু সুন্দর একটা সাইজ দেওয়ার চেষ্টা করছিলাম। তো এই তো কি ফাইনালি আমার পিঠাগুলো অনেক সুন্দর করে ফুলতেছে আর হচ্ছে আমার কি যে ভালো লাগছে। এগুলা এত মানে সফট, খেলে বুঝতে পারবেন, আর সুন্দর করে ফুলে। ডিমটা দেওয়ার কারণে পিঠাটা অনেক সুন্দর ফুলে। তো যারা আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। মনে হচ্ছে যে এটা পিঠা না, একটা আমি বন তৈরি করলাম। তো এই তো ফাইনালি কিন্তু এগুলা মানে এত যে সফট আর এত সুন্দর করে ফুলে উঠছে, এটা দেখে আমার অনেক ভালো লাগছে।
পিঠাগুলো যে এত সুস্বাদু, এক কামড়ে মুখে লেগে থাকার মতো।
এই রেসিপিটি একবার হলেও বাসায় বানিয়ে দেখতে পারেন। আমি আশা করি যে আপনারা বানালে কিন্তু একদমই নিরাশ হবেন না। এতটা মানে নরম তুলতুলে, একদম বাচ্চা থেকে বড় সবাই এটা ফ্যান হয়ে যাবে। তো আজকে আর নয়, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।